দাও। সরে যাওয়া না।
ওটা দিকে
দুস্তু, হ্যাঁ দুস্তু দুস্তু দুস্তু।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. তো আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি আমি উপরের ঘরে। তো কালকে যেহেতু কিছু জিনিসপত্র কেচেছিলাম, সেগুলো কিছু কিছু শুকিয়েছিল আর কিছু কিছু ভেজা ছিল, তাই আমি ভাবলাম যে সকালবেলা আগে সেই কাজটাই সেরে ফেলি, যেগুলো ভেজা আছে সেগুলো আগে মেলে দিয়ে নিই। তো এক এক করে আমি সব জিনিসগুলো কিন্তু মেলে দিয়ে নিয়েছি। নিয়ে আমি ভাবলাম একেবারে উপরের ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে নিচে যাব। তো চলো উপরের ঘরটাকে এখন ঝাড় দিয়ে নিই। সকালে যেহেতু বাসি কাজ যেটা প্রত্যেক দিন একটা মানে মহিলার থাকে, তো সেটাই আমারও আছে। প্রত্যেক দিন গৃহস্থালির কাজ, মানে রোজ সকাল থেকে উঠেই সংসারের সমস্ত কাজ বাজেই লেগে পড়ি। সারাদিন ধরে যতটা সম্ভব পারি এই সংসারটার জন্য যতটা কাজ করলে হবে ততটা কাজই কিন্তু আমি করার চেষ্টা করি। তো চলো দেখি সকালবেলা উঠেই এখন ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। মা যেহেতু এখন লম্বা একটা ঝাঁটা বেঁধে দিয়েছে কালকে, সেই জন্য ঝাড় দিতে কিন্তু বেশিক্ষণ সময় লাগছে না, খুব তাড়াতাড়ি কিন্তু ঝাড় দেওয়া হয়ে যাচ্ছে। যেহেতু লম্বা ঝাঁটা, ছোটো ঝাঁটা হলে একটু সময় লাগে ঝাড় দিতে, লম্বা ঝাঁটা হলে অতটা কিন্তু সময় লাগে না। তো তারপরে দেখো আমি সিঁড়িটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু আমার হচ্ছে ফোন ধরে দেওয়ার কেউ নেই, তাই কি বলো তো করতে হয়, আমাকে নিজে নিজেই ফোনটাকে এক জায়গায় সেট করে রাখতে হয়, তারপরে আমাকে ভিডিও বানাতে হয়। তো খুবই সমস্যা হয়, তার জন্য কিন্তু আমার সংসারে কাজ করতে একটু একটু দেরি হয়ে যায়। সব সময় কিন্তু সময়ের সঙ্গে হয়ে ওঠে না। আবার যখন সময়ের সঙ্গে হয়ে ওঠে না তখন আমি ভিডিও করি না, যখন ভিডিও করতে করতে সংসারের কাজে দেরি হয়ে যায় তখন আবার কিন্তু আমারও ভালো লাগে না। কারণ কাজের সময় যদি মানে সেই কাজের সময়টা পেরিয়ে যায় তখন কিন্তু আর ভালো লাগে না। তো দেখো কিছুদিন ধরেই কিছু জিনিস গুছিয়ে রেখেছি, তো এগুলো আর আলমারিতে ভরা হচ্ছে না। তো সকালবেলায় সেই কাজটাই আগে সেরে নিচ্ছি। যেহেতু মায়ের ঘরের জিনিস সব, মানে আমার শাশুড়ি মায়ের জিনিস, তো ভাবলাম যে মায়ের ঘরের আলমারিতেই সব জিনিসগুলো গুছিয়ে রেখে দিই। তো চলো মায়ের জামা কাপড় মানে শাড়ি, তারপর ব্লাউজ যেগুলো আমি আগের দিন ভাঁজ করেছিলাম বৃষ্টিতে বসে বসে, সেইগুলোই চেয়ারের উপরে ওইভাবে রাখা ছিল। তো সেইগুলোই একে একে কিন্তু আমি এখন গুছিয়ে শোকেজের ভিতরে ভরে দেবো। মায়ের ঘরের শোকেজের মধ্যে সব একে একে ভরে দেবো। তো যেখানকার জিনিস সেখানেই রেখে দিচ্ছি, শাড়ির জায়গায় শাড়ি, ব্লাউজের জায়গায় ব্লাউজ, শাড়ি সায়ার জায়গায় সায়া, যেসব জিনিস যেখানে থাকে। তার সঙ্গে ছিল বাবার কিছু গেঞ্জি, সেগুলোও গুছিয়ে রাখলাম। তো দেখো আজকে সকালে ধোয়া কাচার মতো তেমন কোনো জিনিস নেই, অল্প কটাই জিনিস ছিল, তো এগুলোই এখন ধুয়ে নেব। ঘরটাকেও আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তো তারপর দেখো টাইমে জল দিচ্ছিল যেহেতু, জামা কাপড়গুলোও কিন্তু আমার কাচতে সময় লাগেনি, তাড়াতাড়ি করে কেচে নিয়েছি। আর এদিকে বালতিতে জল আর ন্যাতা নিয়ে নিয়েছি। এবার আমি ঘরটাকে ভালো করে মুছে নেব।
তো দেখো ঘরটাকে আমি মুছে নিয়ে চলে এসেছি উপরে, যেগুলো আমি কেচে পরিষ্কার করে দিয়েছিলাম জামা কাপড়গুলো, সেগুলোই এখন কিন্তু এক এক করে মেলে দেবো। অল্প কয়েকটাই জিনিস ছিল, খুব বেশি জিনিস ছিল না। বাবারা যেহেতু দুদিন আগে গিয়েছিল আমার ননদের বাড়িতে, তার জন্য এই শুধু বাবার কয়েকটা জিনিসই ছিল, তো সেই জন্য সেইগুলোই কেচে দিলাম। তো খুব তাড়াতাড়ি কিন্তু আজকে আমার সকালের কাজগুলো হয়ে গেছিলো। এদিকে আমি দেখো ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাতটাও আমার হয়ে গেছে। এদিকে একটা দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিচ্ছি, একটা দিদিভাইয়ের জন্য একটা মামামের জন্য, যেটা সকালে রোজ দিনের কাজ আমার, সিদ্ধ ভাত আর হচ্ছে ডিম সিদ্ধ। তো দেখো এই যে এখনও মাছ কিন্তু এই হাঁড়িতে আছে, শোল মাছ, তো সেই মাছটাই কিন্তু মা ধরতে পারছে না। তো দেখো কি অবস্থা, এই হাঁড়ির মধ্যে মাছগুলো কি লাফাচ্ছিল। আর এদিকে কিছু কই মাছ যেগুলো একটু মানে কি বলবো যেন আধমরা আধমরা হয়ে যাচ্ছিলো, তা মা বলছিল রান্না করে নি। তো দেখো মাছগুলো লাফিয়ে সারা ঘরটাতে জল ভর্তি করে দিয়েছে। আর আমার মাম্মাম কত হাসছে, ও যেহেতু ছোটো মানুষ ওর মজা লাগছে না। তো দেখো অবশেষে মা একটা মাছ ধরতে পারলো, আর এই ছোটো মাছটা এখন রেখে দেবে, আর একটু বড় যেটা সেই মাছটাতেই রান্না করবে। তো এই যে একটা শোল মাছ নিয়ে নিয়েছে আর কটা কই মাছ নিয়ে নিয়েছে, এখন এইগুলোই রান্না করবে। তো তারপরে দেখো মা তারে মাছগুলো কাটতে থাক, আমি তারে একটু বসে হাতের কাজ করতে থাকি। দেখছি এই যে নাইটিটা পরি আমি, এই নাইটিটা একটু সেলাই খুলে গেছে, তো ভাবলাম এটাই এখন একটু বসে সেলাই করে নিই, যেহেতু আমি পরবো তার জন্য। তো দেখো নাইটিটা বসে সেলাই করা আমার হয়ে গেছে। তারপরে আমি ভাত নিয়ে চলে এসেছিলাম, যেহেতু 9টা 9:30 বেজে গেছিলো, তাই এই যে সবাইকে ভাত দিয়ে দিয়েছিলাম, সবাই ভাত খেতে বসে গেছিলো। আর মাম্মামকেও আমি ভাত খাইয়ে নিয়েছিলাম, আর আমিও ভাতটা খেয়ে নেব। তো এদিকে দেখো আমার মাম্মাম কি করছে, এই যে দুই ভাই বোন দুজন মিলেই খেলা করছে। এরা দুজনেই বেশিরভাগ সময় সব সময় খেলা করে, তো দুজনে একসাথে খেলা করছিল খাওয়া দাওয়ার পরে। তো এদিকে দেখো মা কিছু শাক তুলে এনেছে, এখন যেহেতু অল্প অল্প বৃষ্টি হচ্ছে তো তার জন্য মানে পুকুর ধারে কিন্তু শাক ভর্তি। তো মা এই শাকগুলো তুলে এনেছে। তো দিদিভাই বলল আমি এইগুলো বেছে পরিষ্কার করে দিচ্ছি, কেটে দিচ্ছি, তুমি তার স্নান করে নাও। তো আমি স্নান করে চলে এসেছি। তো দেখো মায়ের মাছগুলো কাটা হয়ে গেছিলো, তো মা বললো মাছগুলো তুমি তারে ভাজো, আমি তারে অন্য কাজ কমপ্লিট করে নিই। তো আমি তারে মাছগুলো বসে বসে ভাজছিলাম। তো একবারে এক খোলা মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছিলাম। তো তুলে তো দেখো এক খোলা মাছ আমি হচ্ছে ভেজে তুলে নেব, নিয়ে আর এক খোলা মাছ আমি দেবো ভাজতে।
কুচে মাছ এনেছিল তাই।
তো মা তারে বসেছিল, মা তারে বলছিল তুমি মাছগুলো ভেজে নাও, তারপরে হচ্ছে মা রান্নাটাই করবে মা, তো আমি মাছগুলো শুধু ভেজে হেল্প করছি। তো চলো একে একে মাছগুলো তুলে নিই। তো পাতা দিয়ে কিন্তু রান্না হচ্ছে, যে পাতাগুলো আরেকদিন দেখিয়েছিলাম গুছিয়ে রেখেছিস, তো সেই পাতাগুলোই। তো দেখো মাছগুলো, ভাজা মাছগুলো তুলে নিয়ে আমি আবার যে মাছগুলো ছিল হলুদ লবণ দিয়ে মাখানো, সেই মাছগুলো কিন্তু আবার দিয়ে দিলাম কড়াইতে। তো সেগুলো একে একে কিন্তু আমি ভেজে নেব। তো চলো দেখি মাছগুলো এখন ভেজে নিই। তো দেখো হাওয়া হচ্ছিলো, তাই জন্য একটু কিন্তু ধোঁয়াও হচ্ছিলো রান্নাঘরে। তো তারপরে দেখো এই যে মাছগুলো আমি ভেজে তুলে নিয়েছি গামলা বাটিতে, আর যেগুলো লবণ হলুদ দিয়ে মাখানো ছিল সেগুলো এই যে কড়াইতে দিয়ে ভাজছি। তো দেখো এগুলো সব কই মাছ, আর আগে যেগুলো ভেজে তুলেছি সেগুলো সব শোল মাছ। তো আজকে কিন্তু রান্না হচ্ছিল শাক ভাজা, মানে শাকের মধ্যে একটু আলুও দেওয়া হবে, তাই এই যে আলুগুলো কুচিয়ে আলাদা করে রেখে দিয়েছি। তো শাক ভাজা রান্না হবে। এদিকে মামামের জন্য একটা তরকারি করা হবে পিঁপে আলু গাজর দিয়ে, আর হচ্ছে ওই আমাদের হচ্ছে শোল মাছের একটা তরকারি হবে কচু দিয়ে। তো তারপরে দেখো মাছগুলো ভেজে আমি চলে এসেছিলাম অন্য কাজে, মায়ের রান্নাটা করছিল, আমি এসেছিলাম দেখো কিছু জামা কাপড় শুকিয়ে গেছিলো, তো সেগুলোই এখন হচ্ছে তুলে নেব, আর যেগুলো হচ্ছে ভিজা ছিল সেগুলো কিন্তু আমি আবার তারে মেলে দেবো। তো এক এক করে দেখো সব শুকনো জিনিসগুলো আমি তুলে নিচ্ছি, আর ভেজা জিনিসগুলো আবার মেলে দিয়ে নিচ্ছি। তো দেখো আকাশটা বেশ ভালো, মানে খুব রৌদ্র ছিল না, আবার খুব কিন্তু মানে মেঘলা মেঘলাও ছিল না, মানে রোদ ছায়া রোদ ছায়া ছিল। তো এই দেখো এই শাড়িটা হচ্ছে মানে কালোর উপরে এই শাড়িটা, তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। তো তারপরে উপরেও চলে এসেছিলাম, ভাবলাম যে সকালে যে জিনিসগুলো রৌদ্রে দিয়ে নিয়েছিলাম সেই জিনিসগুলো একে একে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। তো দেখো সব জিনিসগুলোই কিন্তু আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে ভাঁজ করে। তো আমি কিন্তু স্নান করেছি, কিন্তু এখনও কিন্তু চুলে চিরুনি করিনি বা সিঁদুর পরিনি। তো এদিকে কাজ করতেই আছি, সংসারের কাজগুলো বলি গুছিয়ে নিই, তারপরে এক সময় বসে চুলটাকে চিরুনি করে নেবো। তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছিলো, শাক ভাজা আর এই যে একটা তরকারি, আর এই যে আমাদের হচ্ছে কচু দিয়ে একটা মাছের ঝোল। তো আমি ভাতও বেড়ে দিয়েছি। এগুলো রান্না কমপ্লিট করার পরে এবার সবার জন্য ভাত বেড়ে দিয়েছি। দাদাভাই, তোমাদের দাদাভাই, আমার শ্বশুরমশাই, মাম্মাম সবাই মিলেই কিন্তু খাওয়া দাওয়া করবে। তো সবার জন্যই দেখো ভাত বেড়ে গুছিয়ে নিয়েছি। তো সবাইকে খেতে দিলাম, তো সবাই খেয়ে নিল, তারপরে আমরাও খেয়ে নিলাম। তারপরে দেখো এখন একটু সিঁদুর পরে নিয়েছি, নিয়ে এই যে কারেন্ট নেই আমাদের দিকে, তো বসে আছি এখন। মাম্মাম হচ্ছে দোলনাতে ঘুমাবে, তার জন্য এই যে বায়না করছে, তো দোলনাতে মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছে ওর ঠাম্মি। আমি বসে বসে একটু হাওয়া দিচ্ছিলাম। তো দেখো কত বড়, মানে কত বড় হয়ে গেছে, তবুও এখনও দুষ্টু বুদ্ধি ছাড়েনি, দোলনাতে ঘুমাবে। তো তারপরে আমিও একটু শুয়ে পড়েছিলাম, কারেন্ট আসার পরে ঘুমিয়েও পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি এই যে দুষ্টুমি করছে, ছোট মানুষ সারাদিন যেন জল নিয়েই মানে খেলায় ব্যস্ত। তো আমি দেখো ঘুম থেকে উঠে একটু চোখে মুখে জল দিয়ে নিচ্ছি, না তো কিন্তু দেখবে ঘুমের মানে সেই রেশটা কাটে না। সকালবেলা হচ্ছে এই দুপুরবেলা ঘুমালেও ঠিক শরীরটা ভালো লাগে না, তো আজকে একদম ঘুমিয়েই পড়েছিলাম। তো তার জন্য এই যে উঠে চোখ মুখটাকে ধুয়ে একটু কি বলবো একটু ফ্রেশ হয়ে নিচ্ছিলাম, যাতে বেশ ভালো লাগে। অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলোতে তো মন আমাকে বসাতে হবে, তার জন্য এই যে মুখটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো দেখো নিজের যে আগে যখন মানে কি বলবো তোমাদের সাথে, যখন আমার বিয়ে হয়নি, মানে প্রত্যেকটা মেয়েই এমন হয় যে বিয়ের আগে কি বলো তো ঘুম টুম চোখে থাকে না, আর এখন যেন সারাদিন সংসারের কাজের মধ্যে থেকে যখনই একটু সময় পাই শুয়ে পড়লে যেন ঘুমিয়ে পড়ি, কেন জানি না। তো ভাবি ঘুমাবো না, তবুও যেন চোখটা লেগে যায়। তো তারপরে দেখো উপরেও চলে এসেছি, উপরে চলে এসে আমি এই যে কিছু জিনিস এখনও ছিল যেগুলো, সেগুলো কিন্তু আমি এখন গুছিয়ে নেব। তো একে একে সব জিনিসগুলোকে কিন্তু আমি ভাঁজ করে নিচ্ছিলাম। আর দেখো নিজে নিজেই কি গান করছিলাম আর কাজ করছিলাম। কি বলতো, নিজের মধ্যে কাজটাকে ভালোবেসে কাজ করলে না ভালো লাগে। তো নিজেই যেন কি একটা গানের মানে মুখে মুখে গান করছিলাম আর গাটা দোলাচ্ছিলাম। তো সেই সময় ভিডিওটা আবার অন করা ছিল, আমি অতটা খেয়াল করিনি। তো দেখো একে একে সব জিনিসগুলো ভাঁজ করে কিন্তু আমি নিচে এসে সব গুছিয়ে নিয়েছি। নিয়ে এসে এই যে বিকালের যে কাজটা থাকে, ঘর বারান্দাটা একটু ঝাড় দিয়ে গুছিয়ে নিলাম। তো বেশ সন্ধ্যা এখনও হয়নি, কিন্তু সন্ধ্যা হতে যায়। তো আমি তাড়াতাড়ি করছি যে কাজগুলোকে সব গুছিয়ে নিচ্ছি যত তাড়াতাড়ি সম্ভব হয়, মানে নিজের সংসারের কাজগুলো গুছিয়ে নিলে সেটা ভালো হয় না। তো তার জন্য এই যে ঘর বারান্দাটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব, নিয়ে আমি দেখি আর কী কী কাজ আছে, তো সেটাই এখন করব। তো তারপরে দেখো ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে নিয়ে আমি চলে এসেছিলাম উনুনটাকে গোবর দিয়ে রাখতে। এই দুদিন বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ওই জন্য ভালো করে হচ্ছে উনুনটাকে গোবর দিয়ে রাখিনি, ঢেকে রেখে দিত মা, বলে বৃষ্টি হবে তার জন্য। তো আজকে ভাবলাম যে ওয়েদারটা ভালো আছে, তাই উনুনটাকে ভালো করে গোবর দিয়ে রেখে দিচ্ছি সুন্দর করে। তো তারপরে দেখো এদিকে উনুন গোবর দিতে দিতে জেঠু এদিকে কুচে মাছ নিয়ে এসেছিলো, তো সেই মাছটাই কিন্তু জলে আবার জাবিয়ে দিলাম। উনুনটাকেও আমার গোবর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো উনুনটাকে গোবর দেওয়ার পরে আমি এই যে বোতল পটগুলো সব জল ভরে গুছিয়ে নিয়েছি, নিয়ে এই যে কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলোই কিন্তু সব ভাজিয়ে গুছিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে সব আলমারিতে এখন রাখবো, আমারই জিনিস আর মাম্মামেরই জিনিস। তো দেখো একটা কথা বলার জন্য এই ভিডিওটা করা, তো সেটা হচ্ছে যে সংসারের দায়িত্বর মধ্যে থেকে নিজেকে যেন নিজের মধ্যে কখন হারিয়ে ফেলেছি, মানে নিজের পিছনে যে একটু সময় দেব, নিজে নিজের মতো একটু সাজগোজ করব, চুল আঁচড়াবো, চিরুনি দিয়ে, সেগুলো আর হয় না। কী বলতো, যেটা বিয়ের আগে ছিল বা বিয়ের প্রথম প্রথম ছিল, বিয়ে হওয়ার পরে যে একটা মেয়ে কী করে বলো তো, সংসারে মানে সব মানে নিজের পিছনে একটা সময় দেয় যে নিজে একটু গুছিয়ে ভালোভাবে সেজে গুজে থাকবো, সেটা আর ইচ্ছাই হয় না, কেন জানি না। সময় মানে এটা সময়ের দোষ না পরিস্থিতির দোষ না সব মেয়েদের সঙ্গেই এটা হয়, সেটা তোমরা অবশ্যই ভিডিওটা দেখে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।